রাজধানীর রাস্তায় চরম ভোগান্তির মধ্যেও বিআরটিসির অর্ধেক বাসও ব্যবহৃত হচ্ছে না যাত্রী সেবায়। মাত্র দুইশো বিয়াল্লিশটি বাস গণপরিবহন হিসেবে চলছে বিভিন্ন রুটে। একদিকে অভিযানে কমছে বাস, অন্যদিকে রাস্তায় নেই পর্যাপ্ত বিআরটিসি।
সব মিলিয়ে তাই ভোগান্তি বেড়েছে যাত্রীদের। বিআরটিসি বলছে, জুলাই নাগাদ নতুন চারশো বাসের সবগুলো যোগ হলে রাজধানীতে কমতে পারে দুর্ভোগ। বাকিটা জানাচ্ছেন প্লাবন রহমান।
রাজধানী ঢাকা, যেখানে সকাল হতে না হতে শুরু কর্মস্থলে যাওয়ার যুদ্ধ। এ চিত্র যেন নিত্যদিনের। নানা পদক্ষেপ, আলোচনা সমালোচনা কোনো কিছুতেই এখন পর্যন্ত কমেনি নগরবাসীর দুর্ভোগ। বিশেষ করে ঢাকার রাস্তায় ফিটনেসবিহীন বাস সহ নানা অনিয়মের বিরুদ্ধে চলমান অভিযানে গণপরিবহন কমে যাওয়ায় সেই বিড়ম্বনা বেড়েছে কয়েক গুণ।
বাস তো অনেক কম, বাস নাই বললেই চলে।
পঁয়তাল্লিশ মিনিট হলো দাঁড়ায় আছে, কোনো গাড়ি নাই।
অন্যান্য বাস কমলেও রাষ্ট্রীয় একমাত্র পরিবহন বিআরটিসিতে এখনও আস্থা যাত্রীদের। তাই এক একটি বাস আসতেই তৈরি হয় এমন ছবি।
এই লাইনে বাস অনেক কম, এখন যুদ্ধ আসলে প্রতিদিনই করতেছি।
বিআরটিসি কতটা কাজ হচ্ছে? বিআরটিসি
কম, একবারে কম, হঠাৎ পাওয়া যায়।
সকালেই যে অনেক বড় লাইন,
বিকালে বেশি কষ্ট হয় আর কি, গাড়ি একবারই পাওয়া যায় না।
চাহিদা মেটাতে নতুন করে রাজধানীর রাস্তায় নেমেছে বিআরটিসি। এয়ারপোর্ট থেকে বাড্ডা রামপুরা হয়ে গুলিস্তান রুটে চলছে নতুন বিশটি ডাবল ডেকার বাস।
বিআরটিসি বাসে বাসও কম, বাসও খুব দ্রুত গতিতে চলে না, আস্তে আস্তে চলে।
যাতায়াতে খুব কষ্ট হচ্ছে।
বিআরটিসি কিছু বের হওয়াতে সুবিধা হয়েছে।
রামপুরার থেকে এখানে আসতে মনে করেন পনেরো থেকে ষোলো মিনিট লাগে, চল্লিশ মিনিটের বেশি হয়ে গেছে।
যে লোক লিজ নেয় তার কাছে পাবলিক জিম্মি, সে তার ইচ্ছা মতো গাড়ি চালায়, সেটা আমরা চাই না।
অন্যদিকে ধানমন্ডি, আজিমপুর, মোহাম্মদপুর চক্রাকার রুটে চলছে বিআরটিসির বিশটি এসি বাস। অত্যাধুনিক এসব বাসে প্রথম দিকে যাত্রী কম থাকলেও ধীরে ধীরে জনপ্রিয় হচ্ছে এই সার্ভিস।
সার্ভিসটা যদি পুরো ইন্টারসিটি হয়ে যায় তাহলে আরো বেটার হবে।
এভাবে টিকিট কাটা উঠতে হলে তো সুবিধা।
প্রত্যেকটা রুটের জন্য এরকম সার্ভিসের ব্যবস্থাটা করা হয়।
যাত্রীদের এমন দাবি থাকলেও সেই স্বপ্ন এখনও দুরাশা। বিআরটিসির তথ্য বলছে, ঢাকায় সচল চারশো সাতষট্টিটি বাসের মধ্যে মাত্র দুইশো বিয়াল্লিশটি চলছে বিআরটিসির নিজস্ব পরিচালনায়। বাকিগুলো বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিবদ্ধ এবং লিজ দেয়া। যাত্রী সেবা নিশ্চিতে এখন তাই বিআরটিসির ভরসা ভারত থেকে আসতে থাকা নতুন বাস।
একবারে ছয়শো বাস আনছে এবং জুনের শেষ নাগাদ বা জুলাইয়ের মাঝামাঝির মধ্যে সবগুলো বাস চলে আসবে। অর্থাৎ আমাদের যে গাড়ির সংখ্যা, আমরা কিন্তু সব রুটে সব কিছু কাভার করতে পারবো না। জনগণের যে চাহিদা, সে চাহিদা আরও বাস দরকার।
সব মিলিয়ে বিআরটিসির এক হাজার চারশো দশটি বাসের মধ্যে রাজধানী সহ সারা দেশে চলছে নয়শো তেরোটি, যার মধ্যে দীর্ঘমেয়াদী লিজ দেয়া চুরাশিটি। রাজধানীতে গণপরিবহন নৈরাজ্যের জায়গায় সাধারণ মানুষ ভরসা করতে চায় বিআরটিসির উপর, কিন্তু এখন পর্যন্ত যাত্রীদের সেই প্রত্যাশা পূরণে ব্যর্থ রাষ্ট্রীয় একমাত্র এই গণপরিবহন। তবে বহরে নতুন বাস যুক্ত হওয়ায় আশাবাদী যাত্রীরা প্রয়োজনীয় পদক্ষেপ দেখতে চায় বিআরটিসি কর্তৃপক্ষের কাছ থেকে। Plabon Rahman, news twenty four, Dhaka.